এরকম করে চেপে চেপে কিন্তু এটা ভেজে নিতে হবে। কলকে মতন করে তৈরি করে নিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেখুন পাঁপড়গুলো কত সুন্দরভাবে কিন্তু এগুলো বানিয়ে নিয়েছি, দেখতে দেখুন অসাধারণ লাগছে কিন্তু। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। এই রথযাত্রা উপলক্ষে কিন্তু আমি সন্ধ্যায় একটা টিফিন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আর এই টিফিন রেসিপিটা কিন্তু দারুণ হবে, পাঁপড় থেকেই কিন্তু শুরু হবে বন্ধুরা। পাঁপড়টাই কিন্তু রথযাত্রার স্পেশাল, তাই এই পাঁপড় দিয়েই কিন্তু একটা রেসিপি তৈরি করে আপনাদের দেখাবো। আর এটা কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই খুবই পছন্দ করবে, আর সন্ধ্যাবেলায় কিন্তু টিফিনটাও হয়ে যাবে। দারুণ একটা রেসিপি, তাই রেসিপিটা চলুন একবার দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে যাবে। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। এই রেসিপিটা করার জন্য মেন পয়েন্ট কিন্তু পাঁপড়। আমাদের পাঁপড় লাগবে। এখানে আমি কিছুটা পাঁপড় নিয়ে নিয়েছি, আর এই পাঁপড়গুলো কিন্তু মাঝখান থেকে কেটে নিতে হবে। আর নিয়েছি এখানে কিছুটা টমেটো কুচি, একটু শসা কুচি, আলু সেদ্ধ কুচি করে নিয়ে এসেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এটা দুটো গন্ধরাজ লেবুর টুকরো। আর এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার আচার, আর এখানে নিয়েছি কিছুটা ছোলা আর বাদাম ভেজানো। এই উপকরণগুলো কিন্তু আমার প্রয়োজন হবে। প্রথমে কিন্তু এই মশলাগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। এটা পাঁপড়ের চাট কিন্তু একটা তৈরি করে নেব। প্রথমে কিন্তু আমি এখানে ছোলাগুলো দিয়ে দেবো, তারপরে কিন্তু সেদ্ধ করা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। এবার শসা কুচানোগুলো দিয়ে দেবো, টমেটো কুচিগুলো দেবো, দেবো কিছুটা পেঁয়াজ কুচি, আর দেবো কিছুটা লঙ্কা কুচি, আর এখানে দেবো কিছুটা লবণ। আর বন্ধুরা এখানে কিন্তু কিছুটা নিয়েছি কাশ্মীরি লঙ্কার আচার, আপনাদের বাড়িতে থাকলে দিতে পারেন, না হলে আমতেলের যে আচার পাওয়া যায় সেটাও দিতে পারেন। আচারটা এর সঙ্গে মিশিয়ে দেবো। মশলা নিয়েছি, এটা হলো জিরে, ধনে আর লঙ্কা ভেজে করে গুঁড়ো করা। একটু দিয়ে দেবো কাসন্দি। শেষে কিন্তু দেব এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এই লেবুর রসটা একটু দিয়ে দেবো, তাহলে কিন্তু খেতে অনেকটাই টেস্টি হবে। উপকরণগুলো কিন্তু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা এখানে কিন্তু চানাচুরটা আমি শেষে ইউজ করব।
মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু এটা ঢেকে রেখে দেবো সাইড করে। এর পরের কাজটা কিন্তু আমরা করে নেব। দেখুন বন্ধুরা, আমি পাঁপড়গুলো কিন্তু দু অর্ধেক করে সব করে নিয়েছি। আর এবার কিন্তু একটা একটা করে পাঁপড়গুলো আমি ছেঁকে নেব। ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানে কিন্তু সামান্য এরকম তেলের কিন্তু এই খুন্তিটা দিয়ে এরকম করে একটু লাগিয়ে দেবো, খুব বেশি কিন্তু দেবো না। আর এবার এক একটা কিন্তু এরকম দেবো আর হালকা করে কিন্তু ভেজে নেব। এরকম করে চেপে চেপে কিন্তু এটা ভেজে নিতে হবে, খুব বেশি কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই। এরকম করে কিন্তু চেপে চেপে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু এই ভাজাটা লাগিয়ে দেবো। আর সাথে সাথে কিন্তু একটা কাজ করতে হবে, এই পাঁপড়টা নিয়ে কিন্তু এরকম করে মুড়ে দিতে হবে, এরকম কিন্তু মুড়ে রেখে দিতে হবে। দেখুন এরকম কোটোরা করে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর কিন্তু একটা বেশ বাটি কোটোরা টাইপের হয়ে গেছে, দেখতে হয়ে গেছে। আর এটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে, শক্ত হয়েছে। এরকম করে কিন্তু সবকটা আমি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পাঁপড় দিয়ে দেখুন কত সুন্দর কিন্তু আমি ভেজে নিয়েছি। একদম কিন্তু বিনা তেলের মধ্যে কিন্তু হালকা করে তেলে দিয়ে কিন্তু এগুলো এরকম কোটোরা কোটোরা তৈরি করে নিয়েছি। দেখুন কলকে কলকে মতন করে তৈরি করে নিয়েছি, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। এবার এই কাগজগুলো পানের আকারে খিলি মতন তৈরি করে নেব। একটা করে কিন্তু এগুলো বসিয়ে দেবো। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন পাঁপড়গুলো কত সুন্দরভাবে কিন্তু এগুলো বানিয়ে নিয়েছি, দেখতে দেখুন অসাধারণ লাগছে কিন্তু। আর এবার কিন্তু এই উপকরণ যে মাখাগুলো আছে, এই আলু মাখাগুলো কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেব। এই পাঁপড় কুচিগুলো কিন্তু এর ভিতরে মিশিয়ে দেবো।
আর এবার কিছুটা কিন্তু এই যে ঝুড়ি চানাচুর এর সাথে মিশিয়ে দেব। প্রথমে কিন্তু দিলে এগুলো নরম হয়ে যেত, তার জন্য কিন্তু আমি পরে মেশাবো। ভালো করে এবার মিশিয়ে নেব। মাখাটাও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরোচ্ছে আর খেতেও খুব ভালো লাগবে। এক চামচ করে নেব আর এর ভিতরে দিয়ে দেবো। ঝুড়ি চানাচুর এর উপরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে, আর এটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা আমি কিন্তু এবার সবাই মিলে আমরা খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। আশা করি খুবই ভালো লাগবে খেতে।